আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। এই ভিডিওতে আপনাদের শীতের কম্বো অফার দিব, যেহেতু শীত চলে এসেছে এবং অনেক এলাকায় শীত পড়ে গেছে। আর আমাদের ঢাকায় তো দুই দিন ধরে শীত কিছু কিছু পড়ছে। তো আমি আমার ফেসবুক পেজে অনেক আগে একটা পোস্ট দিয়েছিলাম, আমি কোনো এক এক কারণে ভিডিওটা বানাতে পারিনি। তো আজকে আপনার সামনে ওই কম্বো অফারের একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা শীতের কম্বো অফার চালু করেছি। অনেকে যারা আমাদের পেজে আমাদের সাথে যুক্ত আছেন তারা হয়তো জানেন অথবা দেখেছেন, কিন্তু যারা আমাদের ইউটিউবের সাথে যুক্ত আছেন অথবা আমাদের টিকটক আইডিতে ফলো করা আছেন তারা হয়তো জানেন না। তারা তো সবসময় আমাদের ভিডিওর মাধ্যমেই জানেন। তো ভিডিওটা শুধু তাদের জন্য, এবং এটা আমাদের ফেসবুক পেজেও দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আর তাহলে কোনো দেরি না করে আমরা আমাদের এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। তো ভিডিওর শুরুতে আপনারা দেখতে পারছিলেন যে আমি বলেছিলাম একটু কম্বো অফার দেব। তো কম্বো অফারে কি কি থাকছে? কম্বো অফারে আমাদের মোট নয়টি আইটেম থাকছে এবং আমাদের পেজে যে পোস্টটা দেওয়া ছিল, যে প্রাইসটা ছিল, তো অনেকেই পারচেজ করেছেন, ওই প্রাইসের থেকে একটু কম এখন পাবেন, কারণ আমাদের একটা প্রোডাক্ট একটা প্রোডাক্ট শেষ হয়ে গিয়েছে, ওইটা আর আসবে না পুরো শীতের ভিতরে। তো বাকি যে নয় পিস প্রোডাক্ট আছে ওইটা দিয়ে আমরা আমাদের ভিডিওটা শুরু করছি। তো প্রথমে দেখাবো চিতই পিঠার খোলা। আমরা এটাকে চিতই পিঠার খোলা বলে থাকি। দেখুন কতটা ফ্রেশ। এই সাইডে যে আপনি একটু কালো কালো দাগ দেখছেন, এগুলো একটু পুরানো হয়েছে। আর যা আমি আগের ভিডিওতেও বলেছি যে যত পুরানো পণ্যগুলো আপনারা নেবেন ততই ভালো হবে এবং ততই মজবুত হবে। তো এখানে চারটা পিঠা আপনারা বানাতে পারবেন। এই একটা, এগুলো আপনারা আলাদাভাবেও নিতে পারেন, আমি বলে দিচ্ছি এগুলো আপনারা আলাদাভাবেও নিতে পারেন। এটা যদি আমাদের থেকে আপনারা আলাদাভাবে নেন তাহলে এটা আপনার পড়বে এক পিস মাত্র আশি টাকা। জি, এটা পড়বে এক পিস মাত্র আশি টাকা। আর এটা আমাদের কম্বো প্যাকের ভিতরে থাকবে। আর এটা আছে ভাপা পিঠার ঢাকনা। দেশ গ্রামে যারা পিঠা বানান, এবং এখন দেখা যাচ্ছে যে স্টিলেরটা ব্যবহার করে অনেকে, তো যারা মাটিরটা দিয়ে অভ্যস্ত তারা তো জানেনই। এক পিস ভাপা পিঠার ঢাকনা থাকবে। আর এটাও এগুলো যা দেখতে পাচ্ছেন সবগুলো সিঙ্গেল নিতে পারবেন। এগুলো যদি আপনি সিঙ্গেল নেন তাহলে এগুলো পিস রাখা যাবে মাত্র ষাট টাকা। এগুলো পিস যদি নেন তাহলে পিস রাখা যাবে মাত্র ষাট টাকা। আর এগুলো দুটো নিতে পারবেন। এটা হলো আপনার ভাপা পিঠার বাটি বলে থাকে অনেকে, তো অনেকে বাটি বলে, অনেকে ঢাকনাও বলে, তো যে যেটাই বলে তাদের পার্সোনাল ব্যাপার। এখানে দুইটা আপাতত আমি নিয়ে এসেছি শুধু ভিডিওতে দেখানোর জন্য, কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল অনেকগুলো আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো পিস আমরা চল্লিশ টাকা তিরিশ টাকা বিক্রি করে থাকি, এবং এগুলো আপনারা আমাদের কম্বো অফারের ভিতরে দুটি পেয়ে যাবেন। এবং ভাপা পিঠার ঢাকনা দুটি পেয়ে যাবেন। আর এটা হলো আমাদের শ্বাস পিঠা।
অনেক দেশে অনেক ভাষা বলে থাকে, তো সব দেশের ভাষা তো আমার জানা নেই। আমরা এটাকে শ্বাস পিঠা বলি, অনেকে আবার চিতই পিঠাও বলে, শ্বাস পিঠাও বলে। তো আমরা শ্বাস পিঠা বলি। এই শ্বাস পিঠাটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন বড় সাইজের, ছোট সাইজেরগুলো অ্যাভেলেবেল নেই, বড় সাইজগুলো অ্যাভেলেবেল হবে। তো আপনারা আমাদের কাছে বড় সাইজের এগুলো পেয়ে যাবেন। এগুলো আমরা একশো টাকা পিস করে বিক্রি করে থাকি। আর এগুলো আপনারা দুটো পেয়ে যাবেন, আমাদের কম্বো অফারে দুটো পেয়ে যাবেন। আর এবং দেখাচ্ছি আমাদের চিতই পিঠার খোলা। অনেকে ভাবতে পারেন এটা দইয়ের হাঁড়ি, কিন্তু না, এটা দইয়ের হাঁড়ি না। দইয়ের হাঁড়িটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো চিতই পিঠার খোলা, এই একটা আছে আর এই একটা আছে। এগুলো আমরা এখনও অনেকে বলবে ভাই ফিনিশিং ভালো না, আপু এটা ফিনিশিং ভালো না, আমি দেখাচ্ছি। এই দেখুন এখানে কিছু কালি দেখা যাচ্ছে, এগুলো হলো কয়লার কালি। এগুলো অনেক মাত্রা পুরানো হয় যাতে এগুলো মজবুত থাকে, কারণ আপনারা জানেন কিছু কিছু খোলা আছে, চিতই পিঠার খোলা আছে, এগুলো চুলায় দিতে দেরি ফাটতে দেরি না। আর আমরা বলে রাখি এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। আপু দেখুন এগুলো মাটির জিনিস, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। আর তার সাথে পেয়ে যাচ্ছেন দুটি ঢাকনা। এখন দুটি ঢাকনা বলতে আমি দুই রকমের ঢাকনা এনেছি, কারণ আমাদের শপে দুই রকমের ঢাকনা অ্যাভেলেবেল আছে। হয়তো আপনারা এইটা এই ঢাকনাটা দুই পিস নিতে পারেন, আর না হলে এই ঢাকনাটা দুই পিস নিতে পারেন। এগুলো আমরা তিরিশ টাকা করে পিস বিক্রি করে থাকি আমাদের শপে। তো দুই রকমের ঢাকনা আছে, আমি দুই রকমের দেখানো আপনাদের। তো আপনারা যেগুলো বললাম, এই আমাদের কম্বো অফারটি, এখানে দশ পিসের একটা প্যাকেট আছে এগুলো। তো এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো বিশ টাকা। মাত্র পাঁচশো বিশ টাকা আপনারা আমাদের থেকে দশটি আইটেম পেয়ে যাবেন। আর আমাদের আমরা বলে রেখেছি আল্লাহর রহমতে আমরা ঢাকার বাহিরে হোক বা ঢাকার ভিতরে হোক হোম ডেলিভারি চালু করেছি। তো আপনারা <clears throat> যারাই চান নিতে পারেন home delivery, cash on home delivery হবে পুরোটা। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে একশো বিশ টাকা। কিন্তু আমরা পুরোটাই, আমরা আপনারা যেইটাই নেন না কেন আমরা পুরোটাই হোম ডেলিভারি নিচ্ছি, আমরা অ্যাডভান্স কিছুই নিচ্ছি না। আর আপনারা যদি এটা নিতে থাক যদি নিতে চান তাহলে অতি শীঘ্রই আমাদের কাছে অর্ডার করুন, কারণ পণ্যগুলো অনেকই কম আছে। এবং অনেকেই আমাদের বলেছিলেন যে ভাইয়া এগুলো গ্যারান্টি কি? ভাইয়া আমি আগেও বলেছি এগুলো মাটির জিনিস, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। তো আমরা আপনাদের জন্য কিছু একটা অফার দিতে পারি, যেটা হলো আমাদের সবসময় একটা অফার থাকে। আমি আগেই বলি আমাদের কাছে সবসময় একটা অফার থাকে। তারপরও যদি আপনি আমাদের YouTube channel, TikTok I D, Facebook page এই তিনটা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেন মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে, তো ওই হিসাবে আমরা কিছুটা আপনাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও দেখে আমাদের যাদের ভালো লেগেছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আসসালামু আলাইকুম।